অনেকে আমাকে প্রশ্ন করেছেন Law of Attraction কি। Law of Attraction নিয়ে অনেকেই অনেক কিছু করে ফেলেছেন, কিন্তু অনেকের প্রশ্ন এই Law of Attraction কি করে কাজ করে। আমি তো অনেকদিন ধরে Law of Attraction করলাম, কিন্তু আমার জীবনে কাজ করলো না। আবার অনেকে বলছেন আমার জীবনে ভীষণভাবে আমি সফল Law of Attraction করে। আমি আমার যতটুকু জ্ঞান সেই দিয়ে আজকের এই ভিডিওটা বানাচ্ছি Law of Attraction. নমস্কার, Rajarshi Kayal Talks চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমি Rajarshi Kayal. আজকে আলোচনা করছি Law of Attraction. এই Law of Attraction নিয়ে আপনারা অনেক কিছু শুনেছেন। আজকে এই Law of Attraction টা আমি আপনাদের আরেকটু বোঝাবার চেষ্টা করছি যে Law of Attraction আমাদের জীবনে কিভাবে কাজ করে আর Law of Attraction ব্যাপারটা কি। ধরুন আপনি একটা লোককে দেখলেন, আপনি দেখছেন সেই লোকটা প্রত্যেকদিন পাঞ্জাবি এবং পাজামা পরে ঘুরে ঘুরে বেড়ায়। সে আপনাকে ইনভাইট করলো, আপনার তাকে কোনো জামা কাপড় দিতে ইচ্ছা হলো, আপনি তাকে কি জামা কাপড় গিফট করবেন? আপনি কি তাকে শার্ট গিফট করবেন? না। 90% লোকের ক্ষেত্রেই মনে হবে এই মানুষটাকে যেহেতু আমি পাজামা এবং পাঞ্জাবি পরে দেখেছি, তাহলে এই মানুষটাকে আমি সেই গিফটটাই দেব, ওই পায়জামা এবং পাঞ্জাবি। ঠিক সেরকমই আপনি সারাদিন যেটা ভাবছেন আপনার সঙ্গে ঠিক সেটাই ঘটে। এটাকে বলা হয় Law of Attraction. মানে আপনি যেটা চাইছেন, ধরুন আপনি একটা মারুতির গাড়ি কিনবেন, যে গাড়ির মডেলটা আপনি সেট করলেন, দেখবেন রাস্তাঘাটে আপনি শুধু ওই গাড়িটার উপরেই বেশি করে ফোকাস করছেন এবং ওই গাড়িটা আপনার চোখে পড়ছে। অথবা আপনি একটা কোনো ভালো মোবাইল কিনবেন, যে ব্র্যান্ডের মোবাইল কিনবেন, দেখবেন আপনি সবসময় খেয়াল করছেন কার কার হাতে ওই ব্র্যান্ডটা আছে অথবা কে ওই ব্র্যান্ডের মোবাইল ইউজ করে, তার থেকে আপনি ফিডব্যাক নেওয়ার চেষ্টা করেন। কিছু বুঝতে পারলেন? এটাকেই বলা হয় Law of Attraction, যেটা আপনার মনের ভেতরে থাকে। এখন এই Law of Attraction ইউজ করে অনেক মানুষ খুব বেশি সফল হয়েছেন, আবার এই Law of Attraction অনেকেই ইউজ করেছেন কিন্তু অনেকেই সফল হননি। কেন? এর একটা বিশেষ কারণ আছে। এটা ধরুন এই Law of Attraction মানে আপনি ভাবছেন যে আপনার জীবনে অনেক কিছু ঘটে গেছে। কীরকম? ধরুন আপনি ভাবছেন আপনার জীবনে 2 কোটি টাকার প্রয়োজন এবং আপনি 2 কোটি টাকা পেয়ে গেছেন, কিন্তু সেটা আপনার জীবনে ফলপ্রসূ হচ্ছে না, অনেকেরই হচ্ছে না। আবার অনেকে বলছেন হ্যাঁ হচ্ছে। এই নিয়ে একটা দারুণ কন্ট্রোভার্সি। ব্যাপারটা কি হয়, এই যে আপনি ভাবছেন যে আপনি 2 কোটি টাকা পেয়ে গেলেন, কিন্তু এটা আপনি মন থেকে বিশ্বাস করতে পারছেন না, আপনি ম্যানিপুলেট করছেন। ওইটুকু সময়ের জন্য আপনি ভাবছেন আপনি 2 কোটি টাকা পেয়ে গেছেন, কিন্তু আপনার পুরনো যে বিশ্বাস সেটাকে আপনি ছাড়তে পারছেন না। আপনার এটাই বিশ্বাস, আপনি যখন প্র্যাকটিক্যাল কাজের মধ্যে আছেন যে আমার কাজে বাধা, আমাকে কেউ টাকা দেয় না, আমার কাছে টাকা আসে না, এই পুরনো জিনিসটাকে আপনি ধরে রেখেছেন। এই পুরনো জিনিসটা যে ধরে রেখেছেন এটা কিন্তু আপনার কাছে বেশ দৃঢ়। তাই নতুন যে ব্যাপারটা আপনি ভাবছেন সেটা কিন্তু আপনার উপরে কাজ করছে না। এই Law of Attraction আরও ভালোভাবে কাজ করবে যদি আপনার কাছে এরকম ফিলিংস থাকে আর ট্রাস্ট থাকে। যেমন ধরুন আপনি Law of Attraction ইউজ করে বলছেন আমার কাছে একটা BMW গাড়ি আছে, কিন্তু খুব ভালো করে ভাবুন, সত্যি কি আপনার কাছে BMW গাড়ি আছে? নেই না, এটার কোনো জোর নেই। আবার ধরুন আপনার কাছে একটা সাইকেল আছে অথবা একটা মোটর সাইকেল আছে। আপনি একবার বলুন তো, আমার সাইকেল আছে অথবা মোটর সাইকেল আছে। খেয়াল করে দেখুন, এটা অটোমেটিক্যালি আসছে। তাহলে ল অফ অ্যাট্রাকশন কাজ করে সেখানেই যেখানে আপনার কমপ্লিটলি ট্রাস্ট আছে এবং ফিলিংস আছে। এর সঙ্গে আরেকটা জিনিসকে আপনি একটু যোগ করুন, সেটা কি না, ল অফ অ্যাট্রাকশানে যখন আপনি ইউজ করবেন তার সঙ্গে সেরকম কাজ করুন। ভাবুন একজন স্টুডেন্ট, এই স্টুডেন্টটা সবসময় ভাবছে যে আমি অনেক নাম্বার পেয়েছি, কিন্তু সে কোনোভাবেই পড়াশুনো করছে না, তাহলে কি সে নাম্বার পাবে? অথবা একটা বিজনেসম্যান যে বিজনেস করেন, তিনি ভাবছেন যে আমি অনেক টাকা, অনেক টাকা ইনকাম করব, অথচ সেই বিজনেসম্যান কিন্তু সেই টাকাটা কোনোভাবেই ইনকাম করতে পারবেন না। কেন পারবেন না? তার কারণ হচ্ছে এই বিজনেসম্যানটার বিশ্বাস নেই। তাই ল অফ অ্যাট্রাকশনে বিশ্বাসের সঙ্গে শুধু হবে না, কাজ করতে হবে। তিনি কিছুতেই বিজনেস করছেন না, তিনি ঘরে বসে আছেন, কোনোভাবে মুভমেন্ট নেই, তাহলেও কিন্তু ল অফ অ্যাট্রাকশন কাজ করে না। ফিলিংস লাগবে, ট্রাস্ট লাগবে, পুরনো অভ্যাসকে ছাড়তে হবে এবং আপনাকে কাজ করে যেতে হবে, তবেই কিন্তু ল।